আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি বার্নিং হট গেমটি। তো দেরি না করে চলো আমরা বার্নিং হট গেমটা খেলে নিই। আর কি বলবো ভাই, বার্নিং হট এটা একটা রোবোটিক স্লট গেম হইলো না, মানে কি কোমরে ভাই, এটা সহজেই উইন দিতে চায় না। অন্যান্য গেম যেরকম সহজে উইন দেওয়া দেয় ওইটা দেয় না। দাও এখানে তিন হাজার এক্স পর্যন্ত আছে। যাই হোক, আমরা লাস্ট টাইম দেওয়া এখানে উইন হয়েছিলাম। যাই হোক, এখানে হাজার টাকা, আরে না আমি চোদ্দোশো করে দিছি কেমনে কি। ওকে, চোদ্দোশো টাকা করে খেলবো, যেহেতু ভুল হয়ে গেছে আমার। আরে দেখো আমরা টু এক্স উইন হয়ে গেছি। তো এখন জাস্ট মাইনাস করতে হইব, দেন ফাইনালি হাজার টাকা। আর দেখি কতক্ষণ পর্যন্ত ভালো একটা প্রফিট আসে। তো গত পর্বে আমরা একটা দুর্দান্ত মানে হিট করছিলাম লস করেও, তারপরেও হোসায় নাই, আজকে দেখি ফসায় কিনা। তো এরপর যে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে, আর ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জিতে নেওয়ার একটা সুযোগ করে নেবে, কেমন? আর বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো দেওয়া অবস্থা আমাদের তো মোটামুটি ভালোই এখন পর্যন্ত অবস্থা। অ্যান্ড বাই, তো আরও স্পিন করতে হইব, কারণ ইতিমধ্যে আমরা অনেকগুলা টাকা হারায় ফেলছি ভাই, অনেকগুলা টাকা হারায় ফেলছি। প্রথম প্রথম কি না উইন দেয়, আর এখন দেখো কীভাবে আমাদের লুটতেছে গাইস। তো কোনো টিপস অ্যান্ড ট্রিক্স এখন আর এগুলাতে কাজে দেবে না, কারণ কোম্পানি বুঝে গেছে আমাদেরকে উইন আর দেওয়া যাবে না, আর আমরা ইতিমধ্যে অনেক টাকা প্রফিটে আছি। তো ওকে, আমার আজকেও ব্যাড ডে। তো দেও টু এক্স উইন হয় কেমনি কি ভাই, যেখানে আগে কিনা টেন এক্স ফাইভ এক্স দিত, সেই জায়গায় এখন টু এক্স দেয়। তো আসলে ভাগ্য ভাগ্য ভাই, এই স্লট গেমগুলো আসলে ভাগ্যের উপরে নির্ভরশীল। কোম্পানি অনেকটাই তোমাকে যদি দিয়ে দেয় তাহলে তুমি উইন হবা, আর কোম্পানি যদি তোমাকে না দেয় তাহলে তুমি কখনোই উইন হতে পারবা না। তো টু এক্সের উপরে দেওয়া কোনো কিছুই নাই এখন পর্যন্ত। তো আমাকে কয়বার হারায় দেহ, তো ইতিমধ্যেই ভাই অনেক টাকা নিয়ে নিছে। তো আমি এখন দুইটা কাজ করতে পারি, এক অ্যামাউন্টটা বাড়িয়ে লস করতে পারি, আর যতটুকু এখন পর্যন্ত লস হয়েছে এই লসটা রেখে এখান থেকে ব্যাক করে দিতে পারি, যাতে আর সামনে লস না হয়। তো আমার মনে হয় আমি আরও কিছুক্ষণ খেললে বুঝতে পারবো গেমটাতে প্রফিট হবে কি হবে না। তো দেখো টু এক্সের বেশি কিন্তু এখন দিচ্ছে না, যেখানে কিনা তিন হাজার এক্স পর্যন্ত উইন পসিবিলিটি দিয়ে রাখছে, বাট না, এটা পুরো স্ক্যাম হয়ে গেছে গাইস। তো দেখা যাক, তো অবস্থা কি ভাই, কি আর বলবো। অ্যান্ড দেখো টু এক্সের বেশি দিচ্ছে না ওরা। তো আমার মনে হয় আর লস করা ঠিক হবে না, লাস্ট একটা উইনিংয়ের জন্য বসে আছি। যদি দিয়ে দিত রে ভাই ফাইভ এক্স বা ওকে, কিচ্ছু করার নাই আমার। লাস্ট একটা হিট দাও প্লিজ, লাস্ট একটা হান্ড্রেড এক্সের হিট দাও। তো সর্বশেষ উইনিংটা টু এক্সে হইব, নয়তো আরও কম। তো বেশি যদি হয় তাহলে তো ভাই সোনায় সোহাগা হবে, বাট এখন পর্যন্ত দেহ কিচ্ছুটি দিচ্ছে না গাইস। অ্যান্ড টু এক্স <laughs> ভাই দেখো কতগুলা হারায় এখন আবার টু এক্স দিচ্ছে। তো গেমটা পুরা স্ক্যাম শুরু করছে, সহজে কাউকে উইন দিচ্ছে না। তো আশা করি এই গেমটা থেকে এখন আর কিছু হইব না, আর সামনের দিকে আর গেমটাও খেলুম না। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরেকটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখো, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো।